ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে বাংলাদেশ সেনাবাহিনীর যে কমিশনপ্রাপ্ত অফিসারবৃন্দ রয়েছেন তাদেরকে দেশের এই বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিকে স্বাভাবিক পরিস্থিতিতে বা স্থিতিশীল পরিস্থিতিতে আনার জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয়েছে। তো এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় সেনাবাহিনীর অফিসারবৃন্দ ওনারা দেশের অন্যান্য যে অস্থিতিশীল কার্যক্রম, সন্ত্রাসীমূলক কার্যক্রম, দাঙ্গা হাঙ্গামা এই বিষয়গুলোকে স্বাভাবিকে আনার যে কার্যক্রমগুলো ওনারা করবেন, এর পাশাপাশি জায়গা জমি নিয়ে অর্থাৎ দেওয়ানি যে বিষয়গুলা, হ্যাঁ, জায়গা জমি নিয়ে যে অস্থিতিশীল কার্যক্রম ঘটতে পারে, হ্যাঁ, কেউ অন্যায়ভাবে কারো জমি দখল, তারপর দেখা গেছে যে জায়গা জমি থেকে কাউকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, জায়গা জমি নিয়ে মারামারি কন্দল, এই বিষয়গুলা তাৎক্ষণিক ওনারা এই দেওয়ানি কার্যক্রমগুলোও সমাধা করতে পারবে। তো সেই বিষয় নিয়েই আজকে আমার এই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় এক নম্বরে যে জমিটি উদ্ধার করবেন সেটি হলো ক্রয় সূত্রে প্রাপ্ত দলিল। অর্থাৎ আপনি যদি একটি জমি ক্রয় সূত্রে পেয়ে থাকেন, অর্থাৎ আপনি আপনার কষ্টের টাকায় একটি জমি কিনেছেন, হ্যাঁ, তো সেই জমিটির আপনার খাজনা খারিজও আছে, আপনি রেকর্ডও করেছেন, সব কিছু কাগজপত্র আপনার ওকে। তবে এখানে সমস্যাটা যেটা হয়েছে যে কোনো প্রভাবশালী ব্যক্তি বা তাদের লাঠিসোঁটার জোরে, হ্যাঁ, আপনাকে হুমকির মুখে ফেলে আপনাকে সেই জমি থেকে উচ্ছেদ করে দিয়েছে। আপনার জায়গা জমি সবই কাগজপত্র আপনার ঠিক আছে, কিন্তু উচ্ছেদ করে দিয়ে তারা দখলে আছে। সেটা পূর্বেও যদি হয়ে থাকে এরকম দখলে আছে, আর যদি রিসেন্টলি হয়ে থাকে তাহলে সেটা আরও বেশি ভালো। তবে পূর্বেও যদি হয়ে থাকে এরকম, বাট আপনার ক্রয়সূত্রে এই দলিল আছে এবং অন্যান্য কাগজপত্র, খাজনা খারিজ এবং আপনি এটার ভূমি উন্নয়ন কর যে দেন সেটার দাখিলা বা চেক রসিদও রয়েছে, সব কিছুই আপনার ওকে আছে। তো এইরকম সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে এই কাগজপত্রগুলো নিয়ে আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হলে তাদেরকে জানালে সেনাবাহিনীর উচ্চ পদস্থ যে কর্মকর্তাবৃন্দ রয়েছেন তিনারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় এই বিষয়টা আপনার সমাধা করে দিতে পারবে। নাম্বার দুই নম্বরে যেই জমিটি ওনারা উদ্ধার করে দেবেন সেটা হলো ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি। অর্থাৎ আপনি যদি যেমন ক্রয় সূত্রে জমি পেয়েছেন, ঠিক একইভাবে আপনার পিতার থেকে বা আপনার দাদার থেকে বা আপনার পিতার থেকে অথবা আপনার নানার থেকে মামার থেকে এরকম জমি আপনি পেয়েছেন, বা দাদির থেকে বা নানির থেকে, হ্যাঁ, আপনি তাদের ওয়ারিশ সূত্রে আপনি জমিটা পেয়েছেন এবং সেই জমির ওয়ারিশ মানে দেখা গেছে ওয়ারিশ সনদপত্র আপনার আছে, হ্যাঁ, তারপর সেই জমি আপনি খাজনা খারিজও করেছেন বা রেকর্ডও পরবর্তীতে আপনার নামে হয়েছে বা রিসেন্টলি পেয়েছেন মাত্র ওয়ারিশ সূত্রে তাদের কাছ থেকে, এখনও রেকর্ড করা হয়নি, কিন্তু আপনি তাদের লিগ্যাল ওয়ারিশ, হ্যাঁ, এবং এটা নিয়ে আপনার ওয়ারিশ সনদপত্র সরকার আপনাকে দিতেছে, স্থানীয় সরকার, কিন্তু এই জমিটাতে আপনাকে কেউ দখলে দিতেছে না, হ্যাঁ, আপনার মামারা বা মামাতো ভাইয়েরা অথবা আপনার আরেক চাচারা এরকম হয়, এরকম যদি হয়ে থাকে আপনাকে দখলে দিতেছে না, কিন্তু বাস্তবে আপনি এটার ওয়ারিশ। তো এই জমিটা আপনাকে ফিরিয়ে পেতে সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এখানে প্রদান করতে পারবে। আমি এখানে আরেকটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে এখানে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাগুলা যে ধারাগুলোর আওতায় দেওয়া হয়েছে, এর বাইরেও ইদানিং যে দলিল যার জমি তার এরকম একটা আইন যে পাশ হয়েছিল, সেই আইনের 7, 9, 10, 11, 12, 13 এরকম 6টি ধারায় যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে ধারাগুলা, সেই ধারাগুলাও তারা এখানে কার্যকর করতে পারবে। সেই ধারাগুলো মোতাবেক এই জমির বিচারিক কার্যক্রমগুলা ওনারা এখানে করে দিতে পারবে। তো 3 নম্বরে যে জমিটি ওনারা দখল বা অবৈধ দখলমুক্ত করবেন, সেটি হলো সরকারি বন্দোবস্ত কোনো জমি, অর্থাৎ যারা ভূমিহীন ছিলেন, ভূমিহীনদের মাঝে সরকার দেখা গেছে যে বন্দোবস্ত দিয়েছিল জমি পূর্বে, তো সেটা লিগাল আপনি যদি বন্দোবস্ত পেয়ে থাকেন তাহলে সেই বন্দোবস্তের কাগজপত্র পরবর্তীতে আপনি আবার করেছেন, লিগালি আপনি করেছেন, সেই কাগজপত্রগুলো আপনার রয়েছে। কিন্তু এই জমিগুলা, এই যে অস্থিতিশীল একটা পরিবেশ গেল দেশে, এই সময়ে কেউ সুযোগ গ্রহণ করলো, ওরকম কোনো পাওয়ারফুল ব্যক্তি বা লাঠিসোঁটার সম্মুখে ফেলে আপনাকে তারা জবরদখল করে রাখলো যে আমরা সরকারের পক্ষের লোক, মানে হুমকি ধমকি মিথ্যাভাবে দিয়ে আপনার কাছ থেকে জমিটা ছিনিয়ে নিল। তো আপনারা এই বিষয়টা নিয়েও যদি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে দ্বারস্থ হন, তাদেরকে জানান, তাহলে তিনারা আপনার জমিটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। তো এরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার। তো এরকম আরও ভিডিও পেতে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেখানে ক্লিক করলে আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।